জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
আপনার নাম কি?
আমার নাম আমার নাম তহিদুল।
শোনেন তহিদুল সাহেব।
তহিদুল না, তহিদুল তহিদুল।
আমি তো তাই বলছি, তহিদুল সাহেব।
আলে বোদে না, তহিদুল।
আরে আমি তো তাই বলছি তহিদুল, আপনি কি কানে কম শুনেন?
এই ফালুক, এদিকে আয়।
উনি কে?
ও আমার ছোট ভাই, সবসময় আমার পাদে পাদে থাকে।
কিসে থাকে?
বোদে না, পাদে থাকে, পাদে।
ও আচ্ছা, পাশে থাকে। তা ওনাকে ছাড়া কি আপনি নেটওয়ার্ক পান না নাকি?
অরুণ ভাই, শুনলাম আপনার শ্বশুর আপনাকে হেলমেট দিছে কিন্তু গাড়ি দেয় নাই।
হ্যাঁ ভাবি, ঠিকই শুনছেন, হেলমেট দিছে গাড়ি দেয় নাই।
আমি তো শুনে অবাক হয়ে গেলাম, হেলমেট দিল কিন্তু গাড়ি কেন দিল না?
ছয় মাস পরে বুঝলাম, যখন আপনার ভাবি পিছন থেকে বেলুন ছিঁড়ে মারছে। শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
আচ্ছা বলো তো, স্ত্রীকে অর্ধাঙ্গিনী কেন বলা হয়?
বিয়ের পর স্বামীর ধন সম্পত্তির অর্ধেক ভাগ পায়, তাই অর্ধাঙ্গিনী বলে।
আরে গাধা, বিয়ের পরে স্বামীর অর্ধ অঙ্গ স্ত্রীকে দান করে দেওয়া হয়, তাই অর্ধাঙ্গিনী বলা হয়।
তাহলে তো অর্ধ অঙ্গে পিটানো যাবে, তাই না?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কই গো, বলছি তুমি যে পাঁচশো টাকা দিয়ে আমাকে বললে না যে রতনকে দিতে?
হ্যাঁ হ্যাঁ দিয়েছো।
আরে হ্যাঁ গো, আমি রতনকে দিয়ে দিয়েছি তো।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এই পাঁচশো টাকাটা কি করব তুমি বললে না তো। কি হলো বলো? আরে কি করবো পাঁচশো টাকা দিয়ে বলো? আরে আরে।
এই পাশের বাড়ির টুম্পা ভাবির জামাই তোমারে মারছে কেন?
ভাবির জামাই জিজ্ঞেস করছে টুম্পা ভাবিরে দেখছিলেন? আমি বলছিলাম হ্যাঁ, গোসল করার সময় দেখছিলাম।
ঠিকই করছে, আমি হলে তো তুরে মার্ডার করে ফেলতাম।
পুরো কথা শুনে তোমারও, আমি যখন গোসল করতেছিলাম তখন ভাবিরে দেখছি। এই এত সকালে দরজা নক করতেছে কে?
ভাই, আমি দুধওয়ালি, দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
দাঁড়ান আসতেছি। কালকে দুধ দেন নাই কেন?
কালকে আমি অসুস্থ ছিলাম তো তাই দিতে পারি নাই।
অসুস্থ ছিলেন ভালো কথা, আপনি গরুর দুধ দিতেন।
এতদিন কি তাহলে পাঠার দুধ খাইছিলেন?
এই সকাল থেকে ওয়াইফাই আসে যায়, মনে হয় লুজ কন্টাক্ট হয়ে গেছে।
সেটা আমারে বলতেছো কেন? ওয়াইফাই অফিসে ফোন দাও।
অনেকবার চেষ্টা করছি কিন্তু ফোন বন্ধ আসে।
তা ফোন বন্ধ থাকলে আমি কি করতে পারি?
তুমি এক কাজ করো, স্যাটেলাইটে জুড়ে একটা নাড়া দিয়ে আসো।
ডাক্তার সাহেব, আমার বউ সারাদিন আমার সাথে ঝগড়া করে, একটা কথা শোনে না, মুখে মুখে তর্ক করে, একদম আমাকে পাত্তা দেয় না, আমার কোনো কথাই বুঝবার চাই না। আপনি ওকে না শান্ত করার একটা ওষুধ দেন। আপনি কি পাগল নাকি ভাই? এই কামটা যদি এতই সহজ হলো নি, তাহলে আজকে এই শুক্রবার আমি চেম্বার খুলে বসে থাকবো নি।
শুনছি তুমি নাকি ভবিষ্যৎ দেখতে পারো।
ভবিষ্যৎ দেখার ওস্তাদ আমি।
আমার ভবিষ্যৎ দেখে বলো তো।
চলো লিটনের ফ্ল্যাটে।
আমি জানি তুমি কি করবা।
দেখছো ভবিষ্যৎ?
শয়তান একটা।
আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান।
মদ আর ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
কবে মরে যেতাম, শুধু জামাইয়ের টাকা ধ্বংস করব বলে বেঁচে আছি।
বুকের ব্যথায় আর বাঁচতেছি না, এবার মনে হয় মরেই যাব।
তোমারে বলছি না ডাক্তার দেখাও, কথা শোনো।
আরে বাবা, ডাক্তার দেখাইছি তো।
ডাক্তার দেখে কি বলছে?
ডাক্তার বলছে ninety five percent heart block হয়ে রয়েছে।
আমি জানি তো, আর পাঁচ পার্সেন্ট পাশের বাড়ির ভাবিকে দিছো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।